মহাকাশ থেকে পৃথিবীতে ভেসে আসছে অজানা সংকেত। পৃথিবী থেকে এগারো আলোকবর্ষ দূরে থেকে ভেসে এসেছে অজানা সংকেত। খুব ক্ষুদ্র এক গ্রহ, যাকে মহাকাশ বিজ্ঞানীরা বামন গ্রহ বলছে, সেখান থেকে এই সংকেত ভেসে এসেছে বলে জানাচ্ছেন তারা। আমাদের পরিচিত সূর্যের চেয়ে অন্তত দু হাজার আটশো গুণ ছোট ও ম্লান তারা রস ওয়ান টোয়েন্টি এইট। প্রাথমিকভাবে টেলিস্কোপে লাল রঙের এক তারা হিসেবেই দেখা যায়। একে কেন্দ্র করে প্রদক্ষিণ করা কোনো গ্রহ বা উপগ্রহও চোখে পড়েনি কখনো। পোর্তো রিও বিশ্ববিদ্যালয়ে জ্যোতিষ বিজ্ঞানীরা জানাচ্ছে, এখান থেকেই নাকি ভেসে এসেছে কিছু অদ্ভুত রেডিও সংকেত, যার ব্যাখ্যা মিলছে না। পোর্তো রিও এক সিঙ্কহোলের ভিতর অবস্থিত আরেসিবো মানমন্দিরে বিশাল আকার রেডিও টেলিস্কোপে ধরা পড়েছে এই সংকেত। কিন্তু প্রশ্ন উঠেছে এখানেই, মহাকাশের এই ক্ষুদ্র তারা থেকে কারা সংকেত পাঠালো? এখনও পর্যন্ত পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্বের হদিশ মেলেনি। তবে ভিন্ন মত পোষণ করছে পোর্তো রিওর মহাকাশ বিজ্ঞানীরা। তারা বলছে, এই সংকেতের পেছনে ভিন্ন গ্রহের প্রাণের অস্তিত্ব উড়িয়ে দেওয়া যায় না। তবে তাদের মতে মহাকাশে মানুষের তৈরি কোনো যন্ত্র বা কোনো উপগ্রহ থেকেও সংকেত ভেসে আসতে পারে, যা ধরা পড়ছে ওই টেলিস্কোপে। মেন্ডেজের দাবি, আরেসিবো মানমন্দিরের রেডিও টেলিস্কোপে যথেষ্ট চওড়া হওয়ায় মহাকাশে ভেসে বেড়ানো মানুষের তৈরি কোনো কৃত্রিম উপগ্রহ থেকে সংকেত তাতে ধরা পড়ার সম্ভাবনা থাকছে। তবে একেই প্রমাণ বা চূড়ান্ত কারণ বলে ধরে নিতে নারাজ অন্যান্য বিজ্ঞানীরা। তাদের মতে রহস্যের কিনারা করতে হবে ধীরে ধীরে। বলা যায় না, হয়তো মিললেও মিলতে পারে অন্য গ্রহের প্রাণের সন্ধান। তাই হাল ছাড়তে নারাজ বিজ্ঞানীরা। চলছে গবেষণাও।